হ্যালো,
হ্যালো,
কেমন আছো?
কে বলছেন?
আরে আমায় চিনতে পারছো না?
না,
ছি ছি, এত তাড়াতাড়ি ভুলে গেলে?
কেন, আগে কি আপনার সাথে কখনো কথা হয়েছিল?
আগে কথা হয়েছে, দেখা হয়েছে, এত তাড়াতাড়ি ভুলে গেলে?
কই, আমার তো মনে পড়ছে না।
তোমার কোনো কিছুই মনে থাকে না। কেমন আছো, কেমন আছো বলো?
কবে কোথায় আছি তো ভালো, বাট আপনাকে তো চিনতে পারছি না আমি।
আমাকে তুমি চিনতে পারবে না, কিন্তু আমি তোমাকে চিনি।
তুমি আমাকে কি করে চিনতে পারলে?
আরে বললাম না, তোমার সঙ্গে আমার আগে দেখা হয়েছে, আগে কথা হয়েছে, আমরা একে একে অপরকে খুব ভালো করেই চিনি। তুমি এরকম না চেনার ভান করলে এখন কি করে হবে, তাই না?
আচ্ছা আপনি বলুন তো, কোথায় তোমার সাথে আমার দেখা হলো?
মনে নেই ওই যে ট্রেনে যাচ্ছিলাম, ফাঁকা বগি ছিল, দু চারজন ছেলে বসেছিল, আমি অয়ন বলছি, চিনতে পারছো না আমাকে?
হ্যাঁ মনে পড়ছে, সেদিন তো ট্রেন যাত্রী ছিলাম আমি।
হ্যাঁ, ট্রেন যাত্রী ছিলে। তো তোমার নাম্বার নিলাম, তোমার সঙ্গে কথা বললাম, আবার তুমি টিফিন নিয়ে এসেছিলে তোমার বাড়ি থেকে, ওইটা থেকে দুজন মিলে ভাগ করে খেলাম, বিরিয়ানি ছিল ওর ভেতর।
ও ট্রেনে থাকলে খাবার শেয়ার করে খাওয়া এটা ভদ্রতা বলে মনে করি, বাট এটাকে মনে রাখার মতো তো কিছু ছিল না।
না সেটা ঠিক, কিন্তু তোমার কথা হঠাৎ করে মনে পড়লো, তার জন্য তোমাকে কল দিলাম।
মনে করার জন্য ধন্যবাদ। তা এখন কোনো দরকার আছে?
আমার তো তোমাকে দরকার, তার জন্য তোমাকে কল দিলাম। কেন, তুমি কি ব্যস্ত নাকি?
ব্যস্ত আমি সবসময় থাকি, কিন্তু কেন দরকার সেটা বলতে পারেন কি?
না মানে তোমার সঙ্গে একটু কথা বলবো আর কি, অনেকদিন মানে কি বলবো, অনেকদিন হয়ে গেল তো, সেই কবে লাস্ট কথা বলেছিলাম, তোমাকে ফোন করেছিলাম, তুমি ব্যস্ততার অজুহাত দেখিয়ে ফোন কেটে দিলে ওই 48 নাম্বারটায়। তাই তোমাকে, এটা আমার নতুন নাম্বার তো, এটা থেকে তোমাকে কল দিলাম।
হ্যাঁ বুঝলাম, তা দরকারটা কি বলুন?
দরকার তো আছেই, এত তাড়াতাড়ি বললে হবে নাকি? একটু গল্প গল্প টল্প করি, তারপর তো বলবো, তাই না?
আমি তো আপনাকে সেই ট্রেনে দেখেছিলাম, সেখানে সামান্য কিছু আলাপ ছিল, টিফিন শেয়ার করলাম, সেখান থেকে আপনার সাথে গল্প করতে পারি ফোনে, সেরকম তো মনে হচ্ছে না আমার।
হুম। দেখো দেখো দেখো, এক মিনিট, তুমি যদি তোমার নাম্বার আমাকে না দিতে তাহলে তোমার সঙ্গে কি আমি কথা বলতে পারতাম? এটা বলো।
ও তখন আমি নাম্বারটা দিয়েছিলাম, যদি কোনো প্রবলেম হয়, আমি একা গেছিলাম, আরও বাকি ছেলেরা ছিল।
তো আমার তো প্রবলেম হয়েছে, আহ, আমার তো প্রবলেম হয়েছে, তাই তো তোমাকে কল করছি, তাই না?
কী প্রবলেম হয়েছে বলো, আমি কি তোমাকে কোনো উপকার করতে পারি?
আসলে আমি তোমাকে মানে কি করে যে বলবো, এটা এটা একটু মানে সমস্যা হচ্ছে, আমি তো একটা ছেলে মানুষ, তো একটু সময় লাগবে, যার জন্য তোমার সঙ্গে একটু গল্প করতে চাই, পরে বলছি।
তাহলে বলো গল্পটা কি?
গল্পটা মানে এই, তুমি কেমন আছো, কি করছো, কি খাওয়া দাওয়া করছো, বাড়ির সবাই কেমন আছে, কোথায় কি করছো, এখন কোথাও ঘুরতে ফুরতে যাচ্ছ নাকি, নতুন বছরে কি করবে, এইসব।
এই তো ভালো আছি। আর খাওয়া দাওয়া হয়ে গেছে? আর কেমন আছে? এই তো ভালো আছি।
ও আচ্ছা, তা বিয়ে থা করেছো নাকি বলো না? কি
হ্যাঁ হয়ে গেছে।
কি?
হ্যাঁ
হেই মজা করো না।
সত্যি হয়ে গেছে।
এই আমি যে আশা নিয়ে কল করলাম সেই আশায় জল ঢেলে দিও না, এগুলো কিন্তু ঠিক নয়, এগুলো এইসব ভালো লাগে না কিন্তু।
না সত্যি হয়ে গেছে।
কিন্তু আমি যে একজনের কাছ থেকে শুনলাম তুমি এখনো বিয়ে করোনি।
না না, তাহলে ভুল শুনেছ।
হ্যাঁ, ও আমাকে কোনোদিনও কোনো তথ্য ভুল দিতে পারে না, ফালতু কথা এটা।
ফালতু নয়, এটাই সত্যি।
আরে ও তোমার খুব কাছের মানুষ, মানে ও তোমার একটা বান্ধবী, তাই তো? ও আমাকে বললো যে এরকম।
হ্যাঁ তোমাকে হয়তো তোমাকে ভুলানোর জন্য বলেছে, কিন্তু আমার সত্যি হয়ে গেছে।
না না, যাই হোক, আমি যে কথাটা বলার জন্য তোমাকে ফোন করেছি, আসলে বলো আমি তোমাকে ট্রেনে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি, তো তার জন্য তোমাকে কল করেছি। তো জানি তুমি সিঙ্গেল।
তখন আমারও একটু একটু ভালো লেগেছিল, বাট তখন তুমি বললেই হতো, আমি ফ্রি থাকতাম, বাট তখন তো বলোনি, তাই আমি এঙ্গেজ হয়ে গেছি।
না না না, মানে তখন বলিনি ঠিক আছে, কিন্তু এখন আমি জানি তুমি বিয়ে করোনি, এটা কিন্তু মিথ্যা কথা বলছো তুমি, এগুলো কিন্তু ঠিক করছো না।
না এটাই ঠিক, সত্যি বিয়ে করে নিয়েছি।
তোমার হাজব্যান্ড কি করে বলো তো?
হাজব্যান্ড সরকারি জব করে।
এটা বলতে আবার এত সময় লাগে, ভেবে চিন্তে উত্তর দিচ্ছ তো?
না এটাই সত্যি
না না, এটা সত্যি নয়।
বলছি আমি, এটা সত্যি।
হ্যাঁ আমি জানি তুমি বিয়ে করোনি। কই তোমার একটা তোমার হাজব্যান্ড আর তোমার ছবি পাঠাও হোয়াটসঅ্যাপে, আমি দেখবো কেমন।
না ওটা শেয়ার করা যাবে না।
হ্যাঁ সেটাই তো, গোড়ায় গন্ডগোল তোমাদের। আমি জানি তুমি বিয়ে করোনি, এগুলো মিথ্যা কথা কেন বলো?
না মিথ্যে নয়, এটাই সত্যি।
যাই হোক শোনো, আমাকে বিয়ে করবে কি? আমি অত ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে পারি না, তো আমি যেটা বলছি, তো আমি তোমাকে খুব ভালোবেসে,
কেন আমার একবার বিয়ে হয়ে গেছে, আবার আর সেকেন্ড ম্যারিড মেয়ে বিয়ে করবে?
হ্যাঁ আমি তোমাকে করবো, সমস্যা কি? তুমি বিয়ে করোনি আমি জানি।
কিন্তু আমার বর যে ছাড়বে না আমাকে।
হ্যাঁ সব ছেড়ে দেবে, আমি জানি তুমি বিয়ে করোনি,
আমার আমার বর আমাকে ছাড়বে না।
সব ছাড়বে, তুমি বললেই ছাড়বে।
বললাম ছাড়বে না।
আরে শোনো, এখন বৌদি সৌদি পালিয়ে যাচ্ছে, আর তুমি তো মানে কি বলবো, তোমার তো সবে নতুন বিয়ে হয়েছে।
না আমার বর আমাকে প্রচণ্ড ভালোবাসে।
কে বলেছে তোমার বর তোমাকে ভালোবাসে? তুমি বিয়েই করোনি আমি জানি।
বললাম করেছি।
না না, তুমি বিয়ে করোনি,
আরে তুমি কি জানো আমার সম্পর্কে? আমি বললাম না আমি বিয়ে করে নিয়েছি, আমার বর আমাকে ভালোবাসে।
তোমার সম্পর্কে আমি অনেক কিছু জানি। শোনো যেটা বলছি শোনো, তাহলে কালকে দেখা করো, হ্যাঁ তোমার সঙ্গে বিয়ে করবো, বাড়িতে নিয়ে আসবো। কি বলতে চাইছো বলো?
না আমি দেখাও করতে পারবো না, আমার বর আছে।
জানি তুমি বিয়ে করোনি, এইসব মিথ্যা কথা বলো না। দেখো কারো কোনো ছেলের মন ভাঙতে নেই, কারোর জন্য যদি কারোর চোখের জল একটু পড়ে না, সেটা কিন্তু খুব খারাপ হয়ে দাঁড়ায়, কিন্তু বলে দিচ্ছি।
আমি বললাম না আমার বিয়ে হয়ে গেছে, আমার বরকে আমি কাঁদাবো?
বা সে কাঁদাতেই পারো, তোমরা মেয়েরা সব কিছুই পারো চাইলে, ছেলেরাও পারে, তোমাদের দোষ দেবো না।
এই যে মেয়েদেরকে নিয়ে কথা বলবে না।
না মেয়েদেরকে কথা না কথা বলবো না কেন? তুমি যেহেতু বলছো যে তোমরা মানে কি বলবো, আমার বরকে আমি কাঁদাবো, তোমরা তো মেয়েরা, তোমরা মানে চাইলে একটা ছেলেকে সেকেন্ডের মাধ্যমে ভালো পথে আনতে পারো, আবার তোমরা চাইলে একটা ছেলেকে সেকেন্ডের মাধ্যমে খারাপ পথেও নিয়ে যেতে পারো, এটা তোমরা যদি চাও।
আমার বর যেমন আমাকে ভালোবাসে, আমি আমার বরকে ভালোবাসি।
বাবা কি ভালোবাসা গো, আজকাল দিনের ভালোবাসা আর মুরগি পোষা দুটো সমান ব্যাপার, বুঝতে পারলে?
হ্যাঁ, না এটা সবার কাছে হতে পারে, তোমার কাছে হতে পারে, বাট আমার কাছে এটাই রিয়েল।
না না আমার কাছে তো নয়, আমার কাছে নয়, আমি তোমাকে ভালোবেসেছি তাই আমি বলছি আমার তোমাকেই লাগবে, বাস। এবার তুমি কি করবে না করবে আমি অত কিছু জানি না।
আমি আমার বরকেই চাই, তোমাকে চাই না।
তো তুমি আমাকে বিয়ে করে নিলে আমি তো তোমার হাজবেন্ডই হয়ে যাবো, তখন তো তুমি আমাকেই চাইবে তাই না? তোমার বরকে চাওয়ার কি আছে?
না, আমার যে বর্তমান আছে সব তাকেই চাই।
আমি তোমার বর্তমান, আমি তোমার সব।
না আছে, তুমি ছাড়াও আছে।
না নেই নেই নেই, আমি কি করে বিশ্বাস করবো? আমাকে এই এত রেগে গেলে হবে না, ঠান্ডা মাথায় কথা বলো।
বলছি না আছে,
আমি কিন্তু ঠান্ডা মাথায় কথা বলছি।
তো আমি বলছি না বারবার আছে।
না আছে, আমি কি করে বিশ্বাস করবো? আমাকে তো সেটা বিশ্বাস করাতে হবে যে তোমার হাজবেন্ড আছে, বলো।
আমি তোমাকে বিশ্বাস করানোর জন্য দাঁড়িয়ে আছি নাকি?
হ্যাঁ তাহলে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বলছি যে তোমার আমাকেই আমার তোমাকেই লাগবে, তুমি আমার মানে কি বলবো, আমি জানো রাতে ঘুমোতে পারি না, সত্যি কথা বলছি, তোমার কত স্বপ্ন দেখি, মানে কি বলবো, আমি সত্যি বলছি আমি তোমাকেই চাই। তো তুমি
আমি আমার বরকে আমি আমার বরকে ছাড়া শুতে পারি না।
সেটা আমি কি করে জানবো? তুমি সব অভ্যাস হয়ে যাবে, ওগুলো কোনো ব্যাপার না। আমি যেটা বলছি, তো তুমি আমাকে বিয়ে করবে হ্যাঁ কি না, নাহলে কিন্তু আমি সুইসাইড করবো এবং সুইসাইড নোটে তোমার নাম কিন্তু লিখে দিয়ে যাবো, এটা কিন্তু বলে দিলাম।
সে তুমি যা খুশি তা করো, আমার সামনে মরে গেলেও আমার কোনো প্রবলেম নেই, কিন্তু আমি আমার বরকে ছাড়বো না।
হ্যাঁ ছি ছি, তুমি এরকম কথা আমাকে বলতে পারলে? আমি তোমাকে এত ভালোবেসেছি, তোমার জন্যে,
তখন যদি বলতে তখন আমি চেষ্টা করতাম, বাট এখন নয়।
শোনো, তোমার জন্যে আমার দিলের ধড়কানটা মাঝে মাঝে বেজে উঠছে সত্যি।
এখন আমি আমার বরকে,
এখনো কথা বলছি মনে হচ্ছে আমার বুকটা কেউ হাতুড়ি দিয়ে মানে ইয়ে করছে আর কি, ঘা মারছে। তাই তোমাকে বলছি যে তুমি আমাকে বিয়ে করো, তোমার সবকিছু ভালো হবে, আমি বলে দিলাম।
আমি ভালো আছি আমার বরের সাথে। আমার বর খাইয়ে না দিলে আমি খেতে পারি না, বর যদি না শুইয়ে দেয় আমি শুতে পারি না।
আমি খাইয়ে দেবো তোমাকে, আমি আমি সব কিছু করে দেবো, বললাম তো।
না না না, দরকার নেই, আমার আছে।
আচ্ছা তোমার বরের নামটা কি একটু বলো তো শুনি।
না বলবো না, বলা যাবে না।
তাহলে তুমি বিয়ে করোনি 100% গ্যারেন্টি।
না না, 100% গ্যারান্টি আমি করেছি। আর আমি আমার বরকে নিয়ে হ্যাপি আছি।
দেখো সত্যি কথা বলছি, একটা সত্যি কথা বলছি, শোনো না, ইয়ার্কি না, আমি বলছি শোনো, আমি তোমাকে সত্যি ভালোবেসে ফেলেছি, তুমি ইয়ার্কি করো না, আমি তোমাকে বিয়ে করতে চাই, সিরিয়াসলি বলছি।
হ্যাঁ
দেখো এতক্ষণ তো আমি মজা করলাম তোমার সঙ্গে, সত্যি বলছি।
সত্যি অয়ন, সত্যি সত্যি শোনো অয়ন, এক মিনিট। আমি সত্যি আমার বরকে ভীষণ ভীষণ ভালোবাসি, তাই তোমাকে আমি ভালোবাসতে পারবো না গো।
দেখো তুমি সত্যি এরকমটা করো না আমার সঙ্গে, আমি রাত্রিবেলা ঘুমোতে পারি না সত্যি। কালকে রাত্রিবেলা ঘুমিয়ে আছি, আরে শোনো, কালকে রাত্রিবেলা ঘুমিয়ে আছি, হঠাৎ করে মনে হচ্ছে যেন তুমি আমাকে এসে ডাকছো, অয়ন অয়ন।
আমি রাত্রিবেলা আমার বর ছাড়া ঘুমাতে পারি না।
আমি ধড়ফড় করে বিছানা থেকে উঠে পড়েছি লাফ দিয়ে, খাট থেকে পড়ে গেছি জানো, পড়ে পায়ে চোট লেগেছে সত্যি। এই অবস্থা এখন তোমার কথা মনে পড়লো কল করি।
সেম সেম সেম, আমার বর যদি বাড়িতে লেট করে ফিরে তখন আমার এরকম হয়। আমি আমার বরকে এতটাই ভালোবাসি।
কোথায় অফিসে আছো নাকি তুমি?
না, আমার বর আছে, আমি বাড়িতে আছি।
ও, তুমি যে আগে চাকরি করতে ওইটার কি হলো?
চাকরি ছেড়ে দিয়েছি।
কেন?
আমার বর বললো যে কষ্ট করতে হবে না, আমি আছি, তুমি করবে কেন? তাই।
যাই হোক, তোমার বাড়ির ঠিকানা দাও, আমার বাবা মাকে পাঠাচ্ছি, দাও। অত কথা বলে লাভ নেই।
না, আমার বর ছাড়া আমি অন্য কাউকে মেনে নিতে পারবো না।
কি না, আমি একটা কথা সত্যি কথা বলছি, দেখো আমি কিন্তু মজা করতে পারি, এবার কিন্তু আমি চটে যাচ্ছি, কিন্তু এবার আমার মাথা গরম হয়ে গেলে কিন্তু,
দেখো, আমি বারবার বলছি না, আমি বরকে ছাড়বো না।
আমার মাথা গরম হয়ে গেলে কিন্তু আমি উল্টো পাল্টা কথা শুরু করবো, তখন ভালো হবে তো বলো?
আর আমার মাথা গরম হয়ে গেলে আমার বরকে ছাড়বো না বললাম না?
তোমার বরকে ছাড়তেই হবে তোমাকে, তুমি বিয়ে করোনি আমি এটা জানি, ঠিক আছে? হ্যালো,
বললাম না, এই যে আমার বর ফোন করলো।
কি বাবা, তোমার কতগুলো ফোন, বাপরে! তোমরা মেয়েরা সত্যি অভিনয় ভালোই পারো বলো।
অভিনয় আমি করছি না, করছো তুমি। আমি আমার বরের কথা বলছি।
এবারে কিন্তু সত্যি তোমাকে আমি থাপ্পড় মারবো কিন্তু, আমি বলে দিচ্ছি কিন্তু, আমি তোমাকে ভালোবাসি।
আমি কি তোমাকে ছেড়ে দেবো?
কি করবে তুমি?
আমি আমার বরকে দিয়ে তোমাকে পিটানি খাওয়াবো।
শোনো শোনো শোনো, একটা রোমান্টিক পরিবেশ, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, শোনো বলছি শোনো।
না গো, আমি তোমার সাথে সেই পরিবেশে যেতে চাই না, আমি আমার বরের সাথে যেতে চাই।
না সে ঠিক আছে তোমার বরের সঙ্গে যেতে, কিন্তু আমি তো তোমার বর, তাই না? মানে হবো আর কি না।
না না, আমার বর তুমি।
তুমি এরকমটা একটা ছেলের সঙ্গে করতে পারো না, এটা কিন্তু ঠিক নয়। আমি সত্যি কথা বলছি, দেখো বিশ্বাস করো, আমি সত্যি সত্যি সিরিয়াসলি বলছি মন থেকে, আমি তোমাকে দেখার পর থেকে মানে কোনো মেয়ের সঙ্গে কথা টথা বলি না। আগে আমার বান্ধবী টান্ধবী সবাই ছিল, ওদের সঙ্গে যোগাযোগ বন্ধ করে দিয়েছি, শুধুমাত্র তোমার সঙ্গে সারা জীবন থাকবো বলে। আর তুমি যদি আমার সঙ্গে এরকমটা করো তাহলে এটা কি ঠিক বলো আমাকে?
আমি সত্যি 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 বলছি, আগে আমার প্রচুর বন্ধু বান্ধবী ছিল, যখন থেকে আমি আমার বরকে ভালোবেসেছি তখন থেকে আমি কারোর সাথে যোগাযোগ রাখি না।
হুম,
আমি শুধু আমার বরকেই ভালোবাসি।
তো তোমার বরের নামটা বলো না, তোমার বরের নামটা বলো না।
এত ভালো বলা যাবে না।
কেন?
আমার বরের নাম কেন বলবো?
তাহলে তোমার মানে মনে মনে কিছু আছে?
না না, কিছুই নেই। আমার বরের নাম বলবো না আমি, এটা শুধু আমার বুকের মাঝখানে লেখা থাকবে।
কিছু নেই বললে হবে নাকি? ও তাহলে আমার নামই লেখা আছে অয়ন, তাই তো?
না,
আবার আবার কি করেছি জানো, তোমার নাম নিয়ে আমি আমার হাতে একটা ইয়ে লাভ চিহ্ন মানে এঁকেছি তোমার নাম দিয়ে, বুঝলে? ট্যাটু এঁকেছি, ট্যাটু।
আমি আমার বুকের মধ্যে আমার বরের নাম দিয়ে চেপে গেছি।
আচ্ছা আচ্ছা, তুমি একটা গান শোনাও তো ভালো দেখে।
দেখো, ওটা আমি আমার বরের জন্য করতে পারি, তোমার জন্য নয়।
আহা, আমি এবারে সত্যি কিন্তু আমি কিন্তু চটে যাচ্ছি, এবারে কিন্তু গালাগালি খাবে তুমি, বারবার বলে দিলাম তোমাকে আমি ভালোবাসি, বারবার বলছি আমি আমার বরকে ভালোবাসি। তুমি বিয়ে করোনি আমি জানি, আমি পরশুদিন তোমাকে দেখেছি একা ইয়ে করতে, তুমি বিয়ে করেছো, মজা করলে হবে নাকি?
আমি বললাম না, না,
তুমি বলতেই পারো যে তোমাকে আমার পছন্দ হয়নি বা, কিন্তু মিথ্যা কথাটা কেন বলছো এটা বলো?
আমি মিথ্যে বলি না।
মিথ্যা বলি না সত্যি, তোমরা মেয়েরা অদ্ভুত, ছি, এগুলো ঠিক নয়, একটা ছেলেকে নিয়ে
মেয়েরা অদ্ভুত বলবে না, আমি মিথ্যে বলি না।
মিথ্যা বলি না।
এগুলো কি? এগুলো উচিত নয় কিন্তু। একটা ছেলে একটা মেয়েকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, কিন্তু একটা মেয়ে যখন এই ছেলেটার সঙ্গে প্রতারণা করে তখন কেমন লাগে বলো?
আমি আমার বরকে নিঃস্বার্থভাবে ভালোবাসি।
হ্যাঁ, তুমি তোমার বরকে নিঃস্বার্থভাবে ভালোবাসি নয়, ভালোবাসবে বলো বিয়ের পরে, তাই না?
না, এখন হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, সাত পাকে বাঁধা পড়েছি, মালা বদল হয়েছে, শুভদৃষ্টি হয়েছে, সিঁদুরদান হয়েছে,
হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ বিয়ে হয়ে গেছে। বাবা, বাপরে। আর কি আর কি?
আর বাকি যা যা হয় বাঙালি বিয়েতে সবই হয়েছে।
না যা যা হয় মানে আর কি, একটু মানে কি হয়েছে একটু যদি বলো তাহলে শুনতাম আর কি।
কেন তোমাকে বলবো?
না আমি শুনতাম আর কি।
তুমি আমার কে যে তোমাকে বলবো?
আমি তোমার বন্ধু বলতে পারো।
তুমি শুধু আমার ট্রেন যাত্রী, বন্ধু নও।
ফ্রেন্ড ফ্রেন্ড ঠিক আছে, কিন্তু মানে সেটা অন্যরকম ফ্রেন্ড বলতে পারো, কিন্তু আমি তো ওই তোমাকে ফ্রেন্ডের চোখে দেখি না, বা মানে ব্যাপারটা অন্যরকম হয়ে যাচ্ছে, তাই না?
না, অন্যরকম হচ্ছে না, যেটা বললাম সেটাই। আমি আমার বরকে ছাড়বো না,
তাহলে তোমার শেষ কথা, তাই তো?
শেষ কথা।
আমারও শেষ কথা শুনে রাখো, আমি যদি না পাই তাহলে কাউকে পেতে দেবো না, সব খুন টুন করে রক্ত ফক্ত বের করে মানে জেলে যেতে হয় জেলে যাবো।
মরলে মরলে আমি বরের সাথে, বরের বুকে মাথা রেখে মরে যাব, তাও ভালো, কিন্তু তোমার
তা আমার বুকে মাথা রেখে মরবে, আমি তো তোমার, তাই না? মানে
না, আমি আমার বরের বুকে মাথা রেখে মরতে চাই।
দেখো, তোমার জন্য আমি কিন্তু খৈনি খাওয়া ছেড়ে দিয়েছিলাম, এবারে কিন্তু খৈনি খাওয়া ধরবো, সিগারেটও খাবো সত্যি।
সে তোমার যা খুশি তা করতে পারো, কিন্তু আমি আমার বরকে ছাড়বো না।
আমি মদও খেলে তোমার কিছু যায় আসবে না, তাই তো?
না,
তোমাকে নিয়ে খাবো, তোমাকে নিয়ে খাবো।
আমি বর ছাড়া কিছু বুঝি না। দুনিয়া ছাড়তে রাজি, কিন্তু বর ছাড়তে রাজি নই।
হুম, মানে তার মানে তুমি আমাকেও ছেড়ে দেবে, তাই তো?
তোমাকে তো আমি ধরে রাখিনি কখনো, ছাড়ার প্রশ্ন আসছে কোথা থেকে?
ও আচ্ছা, সত্যি তুমি এইসব বলতে পারলে আমাকে? হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একটা কথা বলছি শোনো,
বলো
লাস্ট কথা, হ্যাঁ?
বলো।
তো তুমি কিছু মনে করবে না তো? তাহলে আমি বলতে পারি।
হ্যাঁ
আরে আমি তোমার সঙ্গে না কথা বলবো কি,
হ্যাঁ।
আমি তোমার সঙ্গে একটু, না থাক কিছু বলবো না, যাই হোক বাদ দাও। ভালো, তুমি যখন আমাকে মানবে না বলছো, অ্যাকসেপ্ট করবে না বলছো, তাহলে আর কি জোর করে তো কোনো কিছু হয় না।
হুম,
ভালো ভালো থেকো, আর কি বলবো যাকে। কিন্তু আমি, হ্যাঁ,
তুমিও ভালো থেকো, আমার আশা করো না। আমি আমার বরকে প্রচন্ড ভালোবাসি, প্রচন্ড মানে প্রচন্ড।
তা তোমার হাজবেন্ডের নাম, আচ্ছা আমি একটা কথা বলি, ধরো তোমার বিয়ে হয়ে গেছে, ঠিক আছে, আমি মানলাম, তো তোমার হাজবেন্ডের নামটা আমাকে বলো, নামটা আমি নামটা বলতে সমস্যা
জানো না বাঙালি মেয়েরা বরের নাম নিতে নেই?
কি? গোবর্ধন না হারাধন, কোনটা?
না, বরের নাম নিতে নেই।
বরের নাম নিতে নেই?
হ্যাঁ, মা বারণ করে দিয়েছে।
বাবা, কি সতী সাবিত্রী মেয়ে গো আমার। ভালো, বেঁচে থাকো মা, বেঁচে থাকো, 50টা 100টা সন্তানের জন্ম দিও।
হ্যাঁ,
হ্যাঁ, আমি আশীর্বাদ করি, আমি তো পেলাম না।
thank you, thank you.
হ্যাঁ ভালো, তোমরা যা করলে, বিশেষ করে তুমি, আর কোনোদিন যদি তোমার সঙ্গে আমার দেখা হয় না,
আর দেখা না হওয়াটা বেটার। আর তোমার যা শুনলাম আর কি, দেখা না হওয়াটাই বেটার।
তুমি আমাকে এরকম আগে কিন্তু বলতে পারতে আমাকে, যখন তুমি আমাকে প্রথম প্রথম দেখেছিলে বা দেখা হয়েছিল ট্রেনে, তখন তুমি বলতে পারতে যে অয়ন আমি আমার,
তখন তুমিও আমাকে বলতে পারতে যে তোমাকে আমি একটু একটু পছন্দ করি।
তখন কিন্তু আমি কিন্তু তখন তোমাকে কিন্তু মানে ইশারার মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি বা এমন এমন কাজকর্ম করেছি তোমাকে কিন্তু বোঝানোর চেষ্টা করেছি। তুমি যদি না বুঝতে পারো তাহলে সেটা তোমার ব্যর্থতা, ওটা আমার ব্যর্থতা নয়, তাই না?
সেটা তোমার ব্যাপার, আমি কিন্তু বুঝতে পারিনি। যদি বুঝতে পারতাম তাহলে চেষ্টা করতাম, কিন্তু এখন আমি বলো।
আচ্ছা একটা কথা জিজ্ঞাসা করবো? না থাক, করবো না। তোমার মনের মধ্যে দয়া ময়া কিছুই নেই, তাই না?
কেন বলো? না, আমি আমার বর ছাড়া কিছু বুঝি না।
সত্যি তোমার মনের মধ্যে দয়া মায়া কিছুই নেই, তোমার মনের মধ্যে তুমি একটা সেলফিশ, তুমি স্বার্থপর, ছি তোমার মতো মানুষই হয় না। আমার লজ্জা লাগছে যে তোমার মতো মেয়েকে আমি ভালোবেসেছিলাম। হয়তো তুমি
আমার লজ্জা লাগছে এই ভেবে যে আমি আমার বর থাকা সত্ত্বেও তুমি আমাকে প্রপোজ করছো।
তোমার বর শালা এখন বৌদিরা পালিয়ে যাচ্ছে আর তুমি তো কোন ছাড়, তাই না?
কিন্তু আমি যে আমার বরকে প্রচন্ড ভালোবাসি।
ভালোবাসা বাবা, বললাম না এখনকার দিনে ভালোবাসা মুরগি পোষা দুটোই সমান ব্যাপার।
সেটা তোমার কাছে মনে হতে পারে, কিন্তু আমার কাছে নয়।
এখনকার এখনকার মানে যে পরিবেশ বা যে ইয়ে, এখনকার ভালোবাসার এখনকার হচ্ছে সব আলাদা, বুঝলে? যাই হোক ঠিক আছে।
সবার কাছে সমান নয়,
হুম, বলো।
সবার কাছে সমান নয়।
হ্যাঁ সবার কাছে সমান নয় জানি, তুমি অন্তত একবার বলো যে আমি তোমাকে ভালোবাসি, সত্যি বলছি, ভালো লাগছে।
না,
আরে না বলে কি করে হয়? আজকে আমি সারাদিন খাবো না, ঘুমোবো না, কিছুই করবো না, তখন ভালো হবে?
সে তোমার ব্যাপার,
বলো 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 তাড়াতাড়ি,
সে তোমার ব্যাপার।
কি আমার ব্যাপার?
খাবে কি ঘুমাবে।
আচ্ছা তোমার হোয়াটসঅ্যাপে ডিপিতে ছবি দেখলাম, তুমি এত মোটি কেন? মানে এত খাও, এত মোটি, মানে
আমার বর বেশি প্রচন্ড ভালোবাসে তো, তাই।
বাপ রে বাপ, এত মোটা হয়েছে তোমার বর, তোমার ওই যাই হোক ভালো, সব কিছু ভালো,
আমার বর আমাকে এইভাবেই ভালোবাসতে চায়, তাই আমি ডায়েট ফায়েট কিছু করি না।
বাবা। ও নাইট ডাইট করাই ভালো। তুমি এত মোটি বলবো, যাই হোক তাও মোটিটাকেই আমি ভালোবেসেছিলাম, কিন্তু মোটি তো বুঝলো না। আর কি বলবো বলো, কিছুই বলার নেই। তবে তবে তুমি একদিন বুঝতে পারবে যে আমাকে কেউ পাগলের মতো চাইতো, কিন্তু আমি তাকে বুঝতাম না বা
সেই কিন্তু আমি যে পাগলের মতো আমার বরকে ভালোবাসি, আর আমার বরও আমাকে পাগলের মতো ভালোবাসে।
হুম,
আমরা এক প্লেটে চা খাই, একটা বিস্কিট দুজনে ভাগ করে খাই, মানে আমাদের ভালোবাসাটা অমূল্য।
আচ্ছা, আহা, তুমি আমাকে শোনাচ্ছ, আমাকে জেলাস ফিল করাচ্ছ, তাই না?
না, এটা সত্যি।
সত্যি আমি আমি ভাবছি, আমি কালকে রাত্রে একটা স্বপ্ন দেখেছি জানো, সত্যি স্বপ্নটা খুব অদ্ভুত ছিল, যে এরকম খারাপ মানে কি
না থাক, বলা দরকার নেই। আমার বর আছে, যদি সে জানতে পারে আমার বর আমাকে বকবে।
না তোমার বর তোমাকে বকবে, আমি খারাপ স্বপ্ন না, স্বপ্নটা শোনো, আমি স্বপ্ন দেখেছি তোমার আর আমার বিয়ে হচ্ছে, দুজনের বাড়ি থেকে মেনে নিয়েছে, হ্যাঁ, তারপরে আমরা দুজন ঘুরতে গেছি সুইজারল্যান্ড, হ্যাঁ সত্যি কত কিছু দেখলাম, কিন্তু তুমি সব
সুইজারল্যান্ডে আমরা হানিমুন করে এসেছি, আমি আমার বর।
তো আমি যেখানেই বলবো এখন সেখানেই তুমি হানিমুন করতে গেছো, তাই তো? আমি যদি বলি দীঘা, তাও বলবে যে আমি আমার হাজবেন্ডকে নিয়ে দীঘা ঘুরতে গেছি, তাই তো?
না, দীঘা যাইনি, আমি আর আমার বর সুইজারল্যান্ডে গিয়ে এসেছি।
তোমাদের মতো মেয়েরা ছেলেদের মন নিয়ে ছিনিমিনি খেলতে পারে, ফালতু মেয়ে কোথাকার।
আমি কোথায় খেললাম?
আমি কোথায় খেললাম?
খেলছো তো তুমি, তখন যদি বলতে তাহলে ঠিক ছিল। এখন আমি
আরে আরে তখন বলিনি ঠিক আছে, কিন্তু এখন তো বলছি। এখন তুমি বিয়ে করোনি, এটা আমি 100%-এর মধ্যে 100% শিওর।
আর বলছি না, আমার বিয়ে হয়ে যাচ্ছে।
বাবা, তোমায় কে বিয়ে করলো তার ছবিটা একটু আমি দেখবো, দাও তো।
না, ওটা দেওয়া যাবে না, বারণ আছে।
তোমার মতো মোটকিকে কে বিয়ে করলো, আমি তার ছবিটাই শুধু একটু দেখতে চাই, দেবে আমাকে বলো তো?
আমার মতো মোটকে পাগলের মতো ভালোবেসে বিয়ে করেছে।
বাবা, মেঘা রে মেঘা, যেখানে যাবি তোর বান্ধবীকে আমার সঙ্গে সেট করিয়ে দিয়ে যায়, এরকম হচ্ছে একটা ব্যাপার। তো তোমার বান্ধবী আছে নাকি একটা সেট করে দাও তো আমাকে।
এতক্ষণ আমাকে বলছিলে, এখন আবার আমার বান্ধবী?
আর কি, তুমি যদি অন্য কাউকে নিয়ে সুখী থাকতে পারো তাহলে আমি কেন অন্য কাউকে নিয়ে সুখী থাকতে পারবো না, হ্যাপি থাকতে পারবো না বলো? এবারে দেখি তুমি করতে পারবে।
সে তোমারটা তুমি খুঁজে নাও, আমি পারবো না।
আচ্ছা আমাকে একটা সত্যি কথা বলো তো,
বলো।
তুমি সত্যি কি বিয়ে করে নিয়েছো? সত্যি আমার কসম দিলাম তোমাকে, মানে বলবে সত্যি কথাটা, বলো তো। আমি জানি তুমি আমার সঙ্গে মজা করছো, জানি।
না, আমি সত্যি বিয়ে করিনি।
বিয়ে করোনি? আমি তো জানি তুমি বিয়ে করোনি, তাহলে আমার রাস্তা ক্লিয়ার, তাই তো?
না, সে আমি জানি না।
এতক্ষণে মানলে তারপরে মানে বলছো সে আমি জানি না, মানে কিন্তু আরেকটু আরেকটু কিন্তু এরকম করতে চাইছো, মানে পরিষ্কারভাবে বলে দিলেই হয় যে আমি সত্যি তোমাকে ভালোবাসি, তো তাহলে বলে দিলেই হয়, আমার মনটাও খুশি খুশি থাকবে, আমিও তাহলে ফোনটা রেখে দেবো, পরে ফোন করবো তোমাকে আবার, তাই না?
এখন আমি ওসব ব্যাপার নিয়ে কথাই বলতে চাইছি না।
তাহলে কবে বলবে বলো?
সে দেখি কখন বলা যায়।
ও আচ্ছা, কখন বলা যায়, তাই তো? কবে বলবে ডেটটা বলো, তাহলে আমি সেই অনুযায়ী তোমার সঙ্গে ফোন করবো তোমাকে।
একদম সামনের মাসে 8 তারিখ করে নিও ফোন। সেদিনকে আমাদের দেখা হয়েছিল ট্রেনে, সেদিনকে
বাবারে, সেই দিনকে ফোন করবো কেন? তার আগে ফোন করলে হবে না?
না, সেদিনটাকেই আমরা সেলিব্রেট করব, ঠিক আছে? সামনের মাসে 8 তারিখ।
তাহলে তুমি এতক্ষণ যে আমাকে বললে আমার বিয়ে হয়ে গেছে, এই হয়ে গেছে, এগুলো কেন বললে?
এই যে এতদিন আমার যোগাযোগ করলেন আমার সাথে, আমি কষ্ট পেয়েছি তাই।
আমি কিন্তু তোমাকে বারবার ফোন, শোনো, আমি কিন্তু তোমাকে আমার ওই যে নাম্বারটা দিয়ে ফোন দিয়েছিলাম, তুমি কিন্তু ফোন ধরোনি, এবং আর একটা নাম্বার ছিল ওটা সুইচ অফ ছিল, এটা আমার দোষ
তা আমারও তো দোষ নেই, তাই না?
না? কারোর দোষ নেই, দুজনেরই সমস্যা। কিন্তু তুমি তাহলে যে আমার সঙ্গে এগুলো করলে, এগুলো কিন্তু ঠিক করলে না, আমার চোখ দিয়ে জল বের করে দিয়েছো তুমি, এটা ঠিক নয়, তাই না? আমার মতো ছেলে খুব সহজে কাঁদে না, সত্যি কথা। কোনোদিনও আমার চোখের জল কেউ দেখেনি, কিন্তু তোমার মতো মেয়ের জন্য আমার চোখের জল বের হয়েছে, সত্যি কথা এটা।
আমিও কেঁদেছি প্রচুর।
হ্যাঁ, কোথায় কাঁদলে আমি তো বুঝতে পারলাম না। একটু কাঁদো তো শুনি।
এখন কাঁদা যাবে না,
কেন?
এখন কান্না পাবে না।
ও আচ্ছা, তাহলে একবার I love you বলো, ফোনটা কেটে দিই।
না, সেদিনকে বলবো বললাম না।
কেন? না এখনই বলো, আমার এখনই শোনা লাগবে তোমার থেকে।
না, এখন বলবো না।
প্লিজ রিকোয়েস্ট করছি আমি, বলো।
না প্লিজ, আমি রিকোয়েস্ট করছি, প্লিজ আজ বলবো না, সেদিন দেখা হবে।
আরে বলো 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 বলো। তাহলে আজ অন্য কিছু, আজ অন্য কিছু বলো। আচ্ছা, যেদিন দেখা হবে সেদিন আমাকে তুমি কি দেবে?
সারপ্রাইজ।
কি সারপ্রাইজ একটু বলো শুনি। তোমার বাড়িতে ডাকছে নাকি তোমাকে?
হ্যাঁ।
ও, তুমি খুব বিজি মানুষ।
না, সেরকম নয়,
না না, তুমি খুব বিজি মানুষ জানি। তুমি এতক্ষণ যা আমার সঙ্গে গেমটা খেললে, বাপরে আমার দম বের হয়ে গেছিলো সত্যি। আত্মারাম খাঁচা ছাড়া মানে হওয়ার জোগাড় হয়ে গেছিলো।
সত্যি। সেই 8 তারিখে প্রথম ট্রেন দেখা হয়েছিল, সেদিন আমরা সব কিছু।
মনে পড়ে, মনে পড়ে যখন বগিটা খালি ছিল পুরো, দু চারজন ছেলে বসেছিল, তখন তুমি আমার দিকে কেমন চেপে বসছিলে। তারপরে আমি বলছিলাম কি ব্যাপার ম্যাম ভয় পাচ্ছেন নাকি? তখন তুমি কি বললে, না না ভয় পাইনি, কিন্তু ছেলেগুলোকে আমার কেমন অদ্ভুত লাগছিল। মনে পড়ে সেই কথাগুলো?
হ্যাঁ একদম, হ্যাঁ, সেই জন্য তো বললাম আবার সেই 8 তারিখে।
সত্যি। কোথায় দেখা করবে, হাওড়ায় না শিয়ালদায়?
সেটা বলে দেবো, সারপ্রাইজ থাকে এখন।
আচ্ছা ঠিক আছে। খাওয়া দাওয়া করেছো তুমি?
না,
কেন?
তাই তো মা ডাকছে।
আচ্ছা, তোমার মা ডাকছে তোমাকে, তাই তো?
একদম।
কি রান্না হয়েছে তোমাদের বাড়িতে আজকে? মাছ মাংস নাকি?
হ্যাঁ, মাছ তরকারি, ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, টমেটো চাটনি।
হ্যাঁ, একা একা খাবে, আমাকে দেবে না?
হ্যাঁ অবশ্যই, আমি খেলেই তো তোমার খাওয়া হবে।
আমাকে খাইয়ে দেবে তো নাকি? বলছি বলছি আমি যদি তোমাদের বাড়িতে যাই আমাকে খাইয়ে দেবে নিজের হাতে, তাই তো?
একদম।
না আমার এখনো খাওয়া হয়নি, আমি একটু আগে এই মাছ ভাজা খেলাম একটা বসে।
ঠিক আছে।
ঠিক আছে তাহলে।